এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা শালিমার পুরী সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেসে করে শালিমার থেকে পুরী এসে পৌঁছেছিলাম। যদি না দেখে থাকেন ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নেবেন। যেহেতু আমরা সকাল ছটার মধ্যে পুরী এসে পৌঁছে গেছিলাম আর আমাদের হোটেলের চেক ইন টাইম ছিল সকাল আটটায়, তাই ওই সময়ে আমরা চলে এসেছিলাম সমুদ্রের ধারে। প্রথম সূর্যের কিরণে চারিদিকটা রক্তিম হয়ে উঠেছিল। তখনই দূরে দেখলাম জেলেরা মাছ ধরে পাড়ে ফিরছে
ওইখানে মাছ নিয়ে ফিরছে মনে হচ্ছে, চলুন একবার গিয়ে দেখে আসি।
এবং পাড়ে এসে সেই মাছ তারা খুব সস্তায় বিক্রি করছে। পুরীর স্বর্গদ্বারের খুবই কাছে এই জায়গাটা।
এইখানে সমুদ্র থেকে টাটকা মাছ তুলে নিয়ে আসছে দেখুন, আর সেই মাছ এখানে বিক্রি হচ্ছে। দেখুন, এই দেখুন মাছ, শঙ্খ সমস্ত কিছুই বিক্রি হচ্ছে এখানে। দেখুন সমুদ্রের টাটকা মাছ, শঙ্খ। এই মাছগুলো কত করে?
দেড়শো দেড়শো বাঘা দিয়েছে দেড়শো, এটা সাড়ে তিনশো টাকা
পিস? পিস ও সব নিয়ে সাড়ে তিনশো।
সব সব
আর এগুলো
এইগুলো বাঘা দিয়েছে ছ পিস দেড়শো,
ছ পিস দেড়শো। আর শঙ্খগুলো?
চল্লিশ পঞ্চাশ তিরিশ কুড়ি দশ সব কিছু আছে। কৌড়ি দু টাকা।
কড়িগুলো হচ্ছে দু টাকা। আর এই শঙ্খগুলো একদম টাটকা দেখো। আর একদম জালের মধ্যে কেমন মাছ লেগে আছে, একদম টাটকা মাছ, দারুণ। দেখুন একবার, সমুদ্র থেকে একদম টাটকা ধরে নিয়ে এসছে, তাই না? এটা কি মাছ গো? এটা ভোলা মনে হচ্ছে, বেলে না এটা? এটা বেলে না? এই যে দেখতে পাচ্ছেন একদম টাটকা মাছ এইমাত্র সমুদ্র থেকে নিয়ে এলো। আপনারা এখান থেকে মাছ কিনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, একদম টাটকা মাছ। আর ওইখানে আপনারা এই যে দেখুন এইখানটা, এই যে এখানে মাছ কেটে দিচ্ছে একদম। এই দেখুন টাটকা মাছ একদম মাসিরা কেটে দিচ্ছে। কত করে নাও মাসি কাটতে? হ্যাঁ কি বলছে বুঝতেই পারলাম না,
ভালো করে বলুন।
কত করে কাটতে নেওয়া হয় বুঝতে পারছে না।
এই দেখুন মাছ কেটে দিচ্ছে একদম পুরো টাটকা মাছ গোটা। এখানে মাছের দাম খুবই কম। দেখুন এই মাছগুলো কত করে? এগুলো
দুশো বলছি, দেড়শো টাকা দিয়ে দেবো।
সব কটা?
হ্যাঁ, সব কটা।
আর এইটা ম্যাকারেলটা? না ম্যাকারেল তো নয় এটা।
হ্যাঁ, ম্যাকরেল।
ম্যাকারেল কত করে এটা? হ্যাঁ দুশো?
দুশো, দুশো।
সব দুশো টাকায় সব দিয়ে দিচ্ছে। তার মানে বুঝতে পারছেন তো, অতগুলো মাছ দুশো টাকায়, মানে কতটা সস্তা এগুলো। এই দেখুন সব মাছগুলো এখান থেকে জাল থেকে বার করছে আর এই যে রাখছে, একদম টাটকা।
কি বলছি দাদা, দেখো অনেক আছে শীতল দাদা, এক কাঁটা মাছ
কত শঙ্খ দেখুন দাদা, এই শঙ্খগুলো কত করে?
দাদা দুশো টাকা করে লাভ।
দুশো টাকা করে। কি আজকেই ধরা এগুলো?
সব আগে দাদা দুদিন ধরে ওর ভিতর সাফা সব করে ক্যাংড়া ওই দুটো মাছ সব বের করবে, এরকম বিক্রি করে।
হুম আর এই মাছগুলো কত করে এগুলো?
এগুলো দাদা দেড়শো টাকা করে বিক্রি করে
পুরো এক একটা, পুরো এই গোটা এটা একশো দেড়শো। এটা কি মাছ এটা?
শীতল দাদা, শীতল শীতল।
শীতল। সমস্ত এখনো জালের মধ্যে লেগে আছে একদম। তোমরাই ধরে নিয়ে এসো।
তিনটের সময় যাবে, ছটার সময় বেরোতে হবে।
আচ্ছা, তিনটে, ভোর তিনটের সময় যাও।
হ্যাঁ, ছটার সময় বেরোতে হবে।
আচ্ছা, আ তাহলে শুনলেন, ভোর তিনটের সময় গিয়ে মাছ ধরে নিয়ে আসে, আর সেই মাছ এখানে বিক্রি হচ্ছে।
যারা পুরী এসে ভাবছেন রান্না করে খাবেন, তারা সকাল সকাল এই বিচে এসে জেলেদের থেকে টাটকা মাছ কিনতে পারবেন। দেড়শো থেকে দুশো টাকায় প্রায় সাত থেকে আট জনের মাছ আপনারা কিনে কাটিয়ে নিয়ে যেতে পারবেন। ভাবছেন তো এই সি বিচটা কোথায়? এই সি বিচটা কিন্তু খুব একটা বেশি দূরে নয়, ক্যামেলিয়া হোটেলের ঠিক সামনে যে সি বিচটা আছে, সেই সি বিচেই আপনারা প্রত্যেক দিন সকালবেলায় জেলেদের এই কর্মকাণ্ড দেখতে পাবেন, আর যেটা স্বর্গদ্বার সি বিচের খুবই কাছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।